আজ সতেরোই জুলাই বুধবার অরণ্য সপ্তাহ উদযাপন করল তমলুকের উত্তরচড়া শংকরআড়া শান্তি সংঘের সদস্যবৃন্দ। বারুণী মেলার মাঠ প্রাঙ্গণে বৃক্ষরোপণ ও ফুল ফলের চারা গাছ বিতরণের কর্মসূচি গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে গ্রহণ করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়, বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র, কাউন্সিলর বৈদ্যনাথ সিনহা, অপূর্ব কুমার মিশ্র, প্রশান্ত দাস, কবি মিশ্র প্রমুখ। বৃক্ষপ্রেমী বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র বলেন, আমাদের চারাগাছগুলোকে সযত্নে রক্ষণাবেক্ষণ করতে হবে এবং বড় করে তুলতে হবে। দীপেন্দ্র নারায়ণ রায় বলেন, বর্তমান যেভাবে দূষণ বাড়ছে, সবুজায়ন খুবই জরুরি। এই বৃক্ষরোপণকে কেন্দ্র করে স্থানীয় মানুষের মধ্যে দারুণ সাড়া পড়ে যায়। অপূর্ব কুমার মিশ্র বলেন, পরিবেশ রক্ষার দায় আমাদের সবাইকে নিতে হবে। প্রশান্ত দাস বলেন, সবুজ বাঁচলে আমরা বাঁচব।
বাবু, সাইকেলটা ছেড়ে দিন, সাইকেলটা ছেড়ে দিন না।
মাটিগুলো ওরকম দিলে হয়, এই তো মাটিটা ভেঙে যাচ্ছে।
ওই গাছের মাটিটা যেন থাকে।
আগে খুলবেন না, খুলে যাচ্ছে।
পরিবারে বলছে ঝরে রাতের শেফালিকা, গাছ কেটো না, গাছ কেটো না বলছে পশু পাখি, শেষের সেদিন আসতে কি আর থাকছে কোনো বাকি? গাছ কেটো না, গাছ কেটো না বলছে টিকের দল, বাঁচতে গেলে গাছ বাঁচাবো সকলে আজ বল।
দিলীপ পাত্র, দিলীপবাবুর হাত থেকে দিলীপবাবু চারা নিচ্ছেন, এটা একটা অপূর্ব বিষয়।
স্বরূপের হাত থেকে। আপনারা সামনে থাকুন, আমরা ডেকে দিচ্ছি। আপনারা
একটি কর্মসূচি নেওয়া হয়েছে। মঞ্চে উপস্থিত রয়েছেন সম্মানীয় সভাপতি রয়েছেন, আমার কলিগ কাউন্সিলর বৈদ্যনাথ সিনহা রয়েছেন, আমাদের অপূর্ববাবু রয়েছেন সাধারণ সম্পাদক, আমাদের প্রশান্ত পরিচালনা করছেন, গজেন্দ্র মহাপাত্র সৌমেন রয়েছেন এবং অন্যান্য সমস্ত যারা গেস্টরা রয়েছেন মঞ্চে।
নারায়ণ, কাউন্সিলর বৈদ্যনাথ সাহা সহ সমস্ত গুণীজনদের আমার বিনম্র শ্রদ্ধা। সেই সঙ্গে
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.